শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো, কি করছো? তো চলো আজকে একটা মাছের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদেরকে, যেহেতু আমি বাজার করে দেখাই। তো এই দেখো, এখানে আছে দু রকম মাছ, দেখতেই পাচ্ছ, পমপ্লেট মাছ। আর মাছগুলো অনেক ছোট, কিন্তু এইটাই তোমাকে নিয়েছে 300 টাকা করে। আর এইটা ছোটো ছোটো ট্যাংরা মাছ, এগুলোও 300 করে। তো এখানে এই যে পমপ্লেট আর ট্যাংরা, আর একটাতে চারটে, এই পাঁচটা পভোলা নিয়েছি 400 গ্রাম। তো এই দেখো পভোলা মাছ ভীষণ ভালো লাগে, অন্য ভোলাগুলোর চেয়ে এইটা খেতে ভীষণ ভালো লাগে, তো যার জন্য এইটাই নিয়ে এসেছি। আর এক ধরনের মাছ নিয়ে এসেছি, টোটাল 4 ধরনের মাছ নিয়ে এসেছি আজকে। খুলতেই পারছি না এক হাতে। আর এখানে এই যা কেটে নিয়ে এসছি, এই মাছটা কেটেই বিক্রি হচ্ছে বলে একটু মাছটা নিতে পারলাম। এখানে ভেটকি মাছ, তো এই যে অর্ধেক মাথা দিয়ে ভেটকি মাছ বিক্রি হচ্ছে, এই যে ভেটকি মাছ, আর মানে অর্ধেক মাছ মাথা আর দিয়ে একটা ভেটকি মাছ দু টুকরো করে বিক্রি করছে, মানে সবাই তার গোটা নিতে পারবে না, ওই জন্য আর কি। এটা একটা ভালো করেছে আমাদের এইখানে। সব মানে সবাই তো সত্যি কথা বলতে মানে একটা গোটা মাছ নেওয়ার সামর্থ্য বা অনেকজনের দরকার হলেই। তো এই যে 4 রকমের মাছ নিয়ে এসেছি। ট্যাংরা মাছটা আমার ভীষণ ভালো লাগে, তো ট্যাংরা মাছটা সবচেয়ে বেশি, মানে বেশি বলতে এটা দুদিন হবে, আলাদা করে কোটোয় করে সব গুছিয়ে রাখবো। তো কেমন হয়েছে আজকের আমার মাছগুলো, যদিও আমি অত ভালো মাছ চিনে কিনতে পারি না। আর আগের দিনে এই মাছগুলো লাস্ট ছিল, এই যে ক পিস, 5 পিস কাটাপোনা আছে আর মাছের তেল আছে। মাছের তেলটাও আজকের করবো, কাটাপোনাটা আজকের করবো কি করবো না ভেবেই পাচ্ছি না। আজকে শাক ভাজা করব, লাল শাক ভাজা, আর ঘেটকুল তোমাদের দেখাচ্ছি। ঘেটকুল পাতা তোমরা হয়তো অনেকজন চেনো, অনেকজন চেনো না, তোমাদের দেখাচ্ছি কী পাতা সেটা, আর ওটা কীভাবে খেতে হয় সেটাও বলছি ভিডিওতে, একটু পরের ভিডিওতে বলবো সেটা। সাথে থেকেও আমার ভিডিওগুলো দেখতে থেকো। আর মাছগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও তোমাদের। এই মাছটা হচ্ছে ভেটকি, এখানে পভলা, এখানে হচ্ছে তোমার পমপ্লেট, এখানে হচ্ছে ট্যাংরা। তো আজকের এই কটা মাছ নিয়ে এসেছি। হ্যাঁ, কাটাপোনাটাও ঢেলে দিই এখানটায়, এটাই ভাবছি আজকে করি, কারণ ওটা কয়েকদিন ধরে ফ্রিজে রয়েছে। তো এই হচ্ছে আজকের আমার মাছের বাজার।
মানে আমার বাড়ির বাজার আর কি এটা, যেহেতু আমি নিয়ে এসেছি বাজার দিয়ে। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করো না, এই জন্যই আমার মন খারাপ লাগে। কমেন্ট করবে তবে তো আমি বুঝবো, তবে তো এই মাছের ভিডিওগুলো এনে দেখাবো, দেখো আমি কি কি মাছ কিনেছি। সত্যি কথা বলতে মাছ আমি চেনার বাঘ একদম, মাছ অত চিনি না, যেগুলো খাই সেগুলো কিনে আনি। আর এই মাছটা তো খুবই ভালো লাগে, মানে এটা হচ্ছে গিয়ে তোমার কি বলে পভোলা বলে এটাকে। তো সত্যি এই মাছটা খুবই টেস্টি মাছ। তো এটা একদিন কীভাবে করবো আমি নিজেও জানি না। সর্ষে থেকে মশলা দিয়ে করলে তোমার দাদাভাই বেশি পছন্দ করে। তো এগুলো এখন পরিষ্কার করবো, অনেক সময় লাগবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও। চলো টাটা।